বউ বাচ্চার মুখ দেখতে পাবে না, মেয়ের বিয়েতে সম্প্রদান করতে পারবে না, ছেলের বিয়ে দিতে পারবে না, কোনো কিছু ভোগ করতে দেব না, গর্ত থেকে ইঁদুরের মতো বের করা হবে। আর বর্ধমান জেল নয়তো তিহার জেলে পাঠানো হবে। তৃণমূল নেতাদের প্রকাশ্যে হুঁশিয়ারি দিলীপ ঘোষের। তিনি বলছেন যে বউ বাচ্চার মুখ দেখতে পাবে না, মেয়ের বিয়েতে সম্প্রদান করতে পারবে না। ভাবুন কি বলছেন তিনি। তাহলে ভোটে জেতার পর কি তিনি এসবই করবেন তা নিয়ে কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলছেন। বর্ধমানের এক বিজেপি কর্মীকে বাড়ি ছাড়া করার হুমকি দিতে শাসক দল গুন্ডাদের এবার বাড়ি ছাড়া করার হুমকি দিলেন দিলীপ ঘোষ। শুক্রবার একটি সভাস্থলে বক্তব্য রাখতে উঠে দিলীপ ঘোষ সরাসরি তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, লুঠের টাকা পূর্ণতা পাবে না। 4 তারিখ রেজাল্ট বেরোবে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন। তারপর ইডি সিবিআই কি করে? যেমন শাহজাহান শেখকে 2 মাস ধরে খুঁজে খুঁজে বের করেছে, বলছে পাওয়া যাচ্ছে না, আর পুলিশ নিজের গাড়িতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। গর্ত থেকে ইঁদুরের মতো বের করা হবে। আর বর্ধমান জেল নয়তো তিহার জেলে মোদীকে তিহার জেলে পাঠানো হবে। মোদী যেটা বলে সেটাই করে। মুসলিম বন্ধুরা বলেছেন আমাদের একটু দেখবেন, দিলীপ ঘোষ 5 বছর দেখবে। আমরাও জানি কাকে বাড়ি ছাড়া করতে হয়, কেষ্ট কতদিন বাড়ি ছাড়া, বউ বাচ্চার মুখ দেখতে পাবে না, মেয়ের বিয়েতে সম্প্রদান করতে পারবে না, ছেলের বিয়ে দিতে পারবে না, কোনো কিছু ভোগ করতে দেব না, ডানলপের বিছানায় শুতে দেব না। কি বলছেন দিলীপ ঘোষ শোনাব আপনাদের।
কার পয়সা? কোথাকার পয়সা? এই পঞ্চায়েত জেলা পরিষদ সমিতির পয়সা, 100 দিনের কাজের টাকা, বাড়ি আবাস যোজনার টাকার পয়সা, এই লুটের পয়সা, এ ভোগ করতে দেওয়া হবে না। 4 তারিখ রেজাল্ট বেরোবে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন তৃতীয়বার, তারপরে দেখবেন সিবিআই ইডি কি করে। যেমন শাহজাহান শেখকে খুঁজে খুঁজে বার করেছে 2 মাস পরে, বলছে পাওয়া যাচ্ছে না, আর পুলিশ নিজের গাড়িতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পাবি কি করে? তো গর্তের থেকে বার করা হবে ইঁদুরের মতো, আর কোমরে দড়ি বেঁধে সোজা বর্ধমান জেল, না হলে তিহার জেল দিল্লি, কেউ বাঁচবে না। আর মোদি যেটা বলে সেটাই করে, এটাই মোদির গ্যারান্টি। সেজন্য ওটা চিন্তা করবেন না আপনি, আপনি আপনার পাড়ার প্রত্যেকটি ভোট যত বিজেপিতে পড়ে তার চেষ্টা করবেন, বাকি আমরা দেখে নেবো, বাকি মোদিজি আছেন। তো আজকে যারা এতদিন অত্যাচার করেছে আমাদের এখানকার গরিব মানুষকে, খালি বিজেপি বলে নয়, সিপিএম, কংগ্রেস, মুসলিম, হিন্দু সবাইকে অত্যাচার করছে। মুসলমানরা সবচেয়ে দুঃখী। আমাকে বলে যাচ্ছেন, দাদা আপনি জিতবেন। আমি ভাই তুমি তো ভোট দাও না, জিতবো কি করে? বলছে দেখে নেবেন না ভোটের পরে গুনে কোথায় কত ভোট পড়ছে। এর আগে কেউ বলেনি, এটা আমাকে বলেছেন মুসলিম বন্ধুরা, বলে আমাদের একটু দেখবেন। আমি তোমাকে নয় সবাইকে দেখার জন্য দিলীপ ঘোষ এসে 5 বছর দেখে নেবে। 5 বছর থেকে আমি দেখবো, যারা চমকাচ্ছে ধমকাচ্ছে তাদের বলে দেবে যে 4 তারিখের পরে দিলীপ দা থাকবে, তুমি কোথায় থাকবে ঠিক করো।
আজ বর্ধমানে গেছিলাম সকালে চা চক্রে, দু তিনটা ওয়ার্ড ঘুরলাম। একজন কর্মী বলছে, জানেন দাদা, এসে বলছে এখানকার গুন্ডা যে সেবারে তো 6 মাস বাইরে ছিলি, এবার কভার যদি করিস তাহলে কভার কতদিন বাইরে থাকে ভাব। আমি বললাম ওকে বলে দেবে তুমি যে তুমি কতদিন বাইরে থাকতে চাও 4 তারিখের পরে সেটা ঠিক করে নাও, ততদিনই বাইরে রাখবো। ভেবো না তোমার সরকার আছে, পুলিশ আছে বলে তুমি থাকবে, আমরাও জানি কাকে বাড়ি ছাড়া করতে হয়। আরে কেষ্ট কতদিন বাড়ি ছাড়া আছে, পার্থবাবু কতদিন আছে, তার চেয়ে বেশি দিন থাকবে। বউ বাচ্চার মুখ দেখতে পাবে না, মেয়ের বিয়েতে সম্প্রদান করতে পারবে না, ছেলের বিয়ে দিতে পারবে না। আর ওই যে বাড়ি করেছো, তিনতলা বাড়ি, এসি লাগিয়েছো, এসি গাড়ি, ওই ভোগ করতে দেবো না, ওই ডানলোপিলোর বিছানায় শুতে দেবো না, জেলে গিয়ে সিমেন্টের বিছানায় আর এমন লাল লাল ইট মাথায় দিয়ে শুতে, বালিশও পাবে না।
বৃহস্পতিবার দিলীপ ঘোষকে রণংদেহী মূর্তিতে দেখা যায়। আইসিকে বেনজোর আক্রমণ করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, এটা কি ওনার বাবার জমিদারি নাকি? জুতো দিয়ে মারব। আইসি হয়েছে, রাস্তায় কাপড় খুলে দেব। এরপর দিলীপ ঘোষ 5 বছর থাকবে, ঘর থেকে ওকে বেরোতে দেব না। দিলীপ ঘোষ এমপি এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে, আমিও আইন জানি। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
কে বলছে?
আইসি
ওর বাপের জমিদারি নাকি? জুতিয়ে লম্বা করবো, আইসি কাপড় খুলে দেবো চোর রাস্তায় নিয়ে। এরপর দিলীপ ঘোষ 5 বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না। আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছেন পারমিশন, বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে, লোকের বাড়িতে যাবে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলবো, তার পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? তার পঞ্চায়েত লড়ে নেবে। দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি কোথ বলছে?
তারপরে মেরে একজনের হাত ভেঙে দিয়েছে দাদা। সে থানায় গেছে, তাকে আইসি বলছে তুমি এটা দেখাবে না, হাত ভাঙাটা দেখাবে না, তোমার এমনি ছবি রেকর্ডিং করবে।
এই সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো,
তুমি তিনজন ক্রিমিনালের নাম দিয়েছো, দুজনের নাম উইথড্র করে নাও, একজনের নাম বলবে, আর এই পর্যন্ত ছবি দেখাবে। আইসি থানায় গিয়ে তার রেকর্ডিং করছে, ভাবতে পারেন?
আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষ চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোরগুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকে টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তায় দাঁড় করিয়ে, আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই 2 মাস 1 মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ 5 বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, ওকে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও mamata banerjee আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিলীপ ঘোষ নয়। কে বলছে?
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সুজাতা, দেখাবো আপনাদের।
Dilip Ghosh মানেই হচ্ছে কিছু বিতর্কিত মন্তব্য এবং সেই মন্তব্যকে ঘিরে খবরের শিরোনামে থাকা। আমরা আগেও দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুমন্তব্য করে নিজের দলের কাছ থেকে এবং নির্বাচন কমিশনের কাছ থেকে শোকজ হতে দিলীপ ঘোষকে, কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি স্বমহিমাতেই তার বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং খবরের শিরোনামে থেকে যাচ্ছেন। আমরা দেখেছি যে কদিন আগেই বর্ধমান থানার আইসিকে সর্বসমক্ষে প্যান্ট খুলে জুতো পেটা করার মতো বক্তব্য দিতে দিলীপ ঘোষকে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন বর্ধমান থানার আইসিকে এভাবেই। এবার সরাসরি তৃণমূলের নেতা এবং তৃণমূল আশ্রিত গুন্ডাদের হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ ঘর ছাড়া করার। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অধীন মন্তেশ্বর বিধানসভার পিবলন বলে একটি গ্রাম এবং সেই গ্রামেই বুথ সম্মেলন চলছিল, বুথ কর্মী সম্মেলন চলছিল এবং সেখানেই দিলীপ ঘোষ উপস্থিত হয়েছিলেন। সেখানে এক কর্মী দিলীপ ঘোষকে সরাসরি জানায় যে কোনো এক নেতা বর্ধমানের, তিনি সেই কর্মীকে যে বলেছেন যে যদি সে এখনও বিজেপির সঙ্গে ঘোরে তাহলে গত নির্বাচনে যেভাবে তাকে ঘর ছাড়া করা হয়েছিল এবার কিন্তু আরও বেশি দিনের জন্য তাকে ঘর ছাড়া করা হবে। দিলীপ ঘোষ এই কথা শোনা মাত্রই কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তিনি সরাসরি হুঁশিয়ারি দেন তৃণমূল নেতা গুন্ডাদের। তিনি বলেন যে তাদেরকে কিন্তু ঘর ছাড়া করবেন তিনি এবং তারা ভেবে নিক যে তারা এবার কোথায় থাকবে কত দিনের জন্য। তিনি বলেন যে তাদের ঘর ছাড়া করা হবে, তারা বউ বাচ্চার মুখ দেখতে পাবে না এবং মেয়ের বিয়েতে সম্প্রদান করতে পারবে না, ছেলের বিয়ে দিতে পারবে না, এসি গাড়ি এসি ঘরে ডানলপের বিছানায় শুতে পারবে না, জেলের হাওয়া খেতে হবে, লাল ইট মাথায় দিয়ে শুতে হবে। কেননা নরেন্দ্র মোদী আবারও কিন্তু প্রধানমন্ত্রীর পদে বসতে চলেছেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।